We are expanding our presence to Dighar, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bulpur, prices start from twenty one lakhs onwards. While in Durs, prices start from fifteen lakhs onwards. Shri Balaji, build with trust. Semi-final onno match. Bolche jamil. নিজেকে প্রমাণ করতে মরিয়া প্রণয় সেমিফাইনাল নিয়ে প্রতিক্রিয়ায় প্রাক্তনেরা স্কাউটার নিয়ে বৈঠক আয়ে ফেতে জাতীয় গেমসের ফুটবল নিয়ে বৈঠক আয়ে ফেতে গিবলিতে মোজি ফুটবল জগৎ চলে আসি এবার বিস্তারিত খবরে লিগ পর্যায়ে দুরন্ত ছন্দে ছিল মোহন সুপার জায় কিন্তু লিগ পর্যায়ে আর সেমিফাইনাল সম্পূর্ণ আলাদা সেমিফাইনাল মানে অন্য লড়াই তেমনটাই বলছেন খালিদ জামিল সাংবাদিক সম্মেলনে কি বললেন তিনি শুনে নেব আমরা उ नॉकआउ नहीं है दो मैच दो मैच है तो थोड़ा सा डिफरेंट है और अच्छा टीम के साथ में खेल रहा हम लोग तो हम लोग सोच रहे हैं पॉजिटिव हम लोग होम ग्राउंड में खेल रहा है पॉजिटिव रिजल्ट नहीं मतलब वो लोग अच्छा टीम है नो डाउट दे हैव गुड क्वालिटी प्लेयर है एंड वो लोग चैंपियन है तो वी हैव टू बी केयरफुल बट uh, मुझे लगता है कि अपने गेम के बारे में सोचेंगे उन लोग को भी सोचना है मगर जैसे सिचुएशन है वैसे एक्ट करना है नहीं अभी एक मैच ये मैच में तो नहीं है ये प्रतीक है खाली बट ही विल बी देर सी इन द मॉर्निंग कल देखेंगे लजार इज फाइंग मुबशियर इज हैविंग कार्ड रिमेनिंग इज एवरी बॉडी फाइन मतलब सीज़न अच्छा माहौल सब खेलने का माहौल है अच्छा है पब्लिक टाइम भी सपोर्ट करता है ग्राउंड भी अच्छा है नो डाउट तो कुछ प्रॉब्लम नहीं है सपोर्टिंग और ग्राउंड भी वेरी गुड और टाइम भी आर सपोर्टिंग हमेशा सपोर्ट करता है खराब टाइम है अच्छा टाइम में So there is no complaint, everything is fine. No, yes, is absolutely, he is right. You, hmm. So so there will be no favourite in this semifinal? No. So do you think that Mumbara is really favourite in this semi-final? No, it is for everybody. Uh, football, you cannot predict anything. They are also good, we are also good. But we have to play tomorrow, everybody. Uh, coach, another question. First thing, uh, तीनी खेले छेल बांगलार माठी ते মোহনবাগান একাডেমি থেকে শুরু করে কাল সেই সবুজ মেরুনের বিরুদ্ধে নিজেকে প্রমাণ করতে চান শুভেচ্ছা জানালেন সন্তোষজয়ী বাংলা দলকে সব নিয়ে জামশেদপুরে প্রণয় হালদারের সঙ্গে কথা বললেন আইএফএ টিভির প্রতিনিধি অরিজিৎ গাঙ্গুলি কি বললেন শুনে নেব কালকে মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচ সেমিফাইনাল ফার্স্ট লেগ এই ম্যাচটা নিয়ে কি বলবেন না এই ম্যাচটা নতুন করে কিছু বলার নেই হেভি হেভিওয়েট টিম মনমানের প্রত্যেকটা ডিপার্টমেন্টে ভালো প্লেয়ার রয়েছে এবং এখানে অস্বীকার করার জায়গা নেই তারা ওয়ান অফ দ্য বেস্ট টিম ইন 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 আইএসএল এই জন্য তারা শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু আমরা নিজেদের নিজেদের টিমের ফোকাস করতে চাই এবং নিজেদের প্রিপারেশন ভালো হয়েছে এবং আমরাও কালকের ম্যাচটার জন্য তৈরি লাস্ট ম্যাচ যেটা মোহনবাগান জামশেদপুর হয়েছিল আইএসএল লীগ পর্যায়ে এখানে জামশেদপুরের ঘরের মাটিতে সেই ম্যাচটা জামশেদপুর আটকে দিতে পেরেছিল মোহনবাগানকে তো কালকের ম্যাচটাও কি যেহেতু জামশেদপুরের হোম ম্যাচ এই ম্যাচটাই কি ফাইনালে ওঠার মেন পাথ হিসেবে দেখছো দেখো লিগ ডিফারেন্ট আমার এক্সপিরিয়েন্স আমি বলছি লিগ ডিফারেন্ট নক আউট ডিফারেন্ট তো সেটা লিগেরটা অলরেডি সেটা শেষ হয়ে গেছে এবার কালকে নক আউট নক আউট ডিফারেন্ট খেলা তো আমরা আমাদের আমাদের দিকে আমরা প্রিপেয়ার করছি এবং আমাদের কোচ যেভাবে বলবে যদি সেই সেই মতো আমরা গ্রাউন্ডে ইমপ্লিমেন্ট করতে পারি আশা করি ভালো রেজাল্ট করতে পারবো এবারে বাংলা সন্তোষ চ্যাম্পিয়ন হয়েছে তুমি একজন বাংলা ফুটবলার হিসেবে বাংলার যে ছেলেরা এই সাফল্য এনে দিয়েছে তাদের জন্য কি বল। না প্রথমেই আমি কনগ্রেজুলেশন দেব জানাবো আমাদের মানে আমাদের সবার প্রিয় সঞ্জয় সেনকে সঞ্জয় স্যারকে এবং প্রত্যেকটা আমি প্রত্যেকটা ম্যাচই কম বেশি দেখেছি কারণ আমাদের প্র্যাকটিস থাকে তো কম বেশি দেখতে পেরেছি এবং ফাইনালটা তো অবশ্যই দেখেছি সুতরাং একটা হিউজ কনগ্রাউলেশান একটা বাংলার নেক্সট জেনারেশানকে যে একটা ফুটবলের দিকে আসতে যে সাহায্য করবে প্রত্যেকটা যারা বাঙালি প্লেয়ার সন্তোষ অভিতে চ্যাম্পিয়ন হয়েছে এবং আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সিএমকে আমি বা তোমাদের আইএফএ টিভির মারফতে আমি অবশ্যই ধন্যবাদ দেবো যে মানে যে যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে একটা চাকরি করে দেওয়ার জন্য চাকরি দেওয়ার জন্য সুতরাং একটা ভালো বার্তা ছড়াই যে যাতে নেক্সট জেনারেশান এই ওদের দেখে এগিয়ে আসবে এবং আমাদের বাংলা আমার বিশ্বাস বাংলা ফুটবলের এখন কোয়ালিটি থেকে শুরু করে আমাদের বাংলা ফুটবলে আগে বলতো আমাদের বাংলা ফুটবল মক্কা তো সুতরাং আমি আমার আমার বিশ্বাস এখনও বাংলা ফুটবল হারিয়ে যায়নি বাঙালি ছেলেরা হারিয়ে হারিয়ে যায়নি কারণ আমি মনে করি যে বাঙালি ছেলে না ছাড়া বাঙালি ফুটবলার না ছাড়া ফুটবল কিন্তু কোনোদিনও সম্পূর্ণ হতে পারে না তো বাঙালিরা থাকবে বাঙালিরা ছিল বাঙালিরা থাকবে এবং হিউজ কনগ্রেজুলেশন প্রত্যেকটা সন্তুষ্ট প্লেয়ারের জন্য থ্যাংক ইউ থ্যাংক ইউ সো চলে আসি এবার পরের খবরে তারা সবুজ মেরুন জার্সি গায়ে খেলেছেন আগামীকাল সেমিফাইনালে জামশেদপুরের বিরুদ্ধে মোহনবাগানের বাগানের সম্ভাবনা নিয়ে কি বলছেন দুই প্রাক্তন মোহন অলোক মুখার্জি ও দীপেন্দু বিশ্বাস আমরা দেখে নেব এটা হলো কম্পিটিশন ম্যাচ সুতরাং এই এই টুর্নামেন্টটা এটা যেটা হচ্ছে খেলা এটা কিন্তু ডিফারেন্স তুমি দেখো না তুমি কি কোনোদিন ভেবেছিলে যে মুম্বাই পাঁচ গুণ খাবে এর কাছে আহ কাছে এ এবং নর্থ ইস্ট কাছে হেরে যাবে নর্থ ইস্টও গোল মিস করে হেরেছি ভাগা ভাগা গোল মিস করে কেউ ভেবেছিল যে এই জামশেদপুর সেই ফাইনাল খেলবে তা আমি তো বলবো যে ফরেন কোচের যারা তাদের চেয়ে আমাদের খালেক জামিনগুলো খারাপ কিছু করেনি এই টুর্নামে বিরাট তো বাজেটের টিম না সেই টুর্নামেন্ট সেই টিম নিয়ে যে রেজাল্ট করেছে তাকে থ্যাংক দেওয়া উচিত এবং মনমাগান কালকে খুব সতর্ক খেলতে হবে কারণ খেলবে ওদের মাঠে মনমান চাইবে ম্যাচটাকে জিতিয়া জেতার তো চেষ্টা করবে কারণ জেতার মতো সমস্ত রসদ ওদের টিমে আছে কারণ আমি জানি না আপুইয়া খেলতে পারবে কিনা বা বানবির খেলতে পারবে কিনা কিন্তু এটা তো একটা টিমটার মতো একটা হারমোনি হয়ে গেছিল না সেখান থেকে ব্রেক আপ হয়ে গেলে মুশকিল কারণ খেলাটা কিন্তু টিমের পক্ষে বিরাট একটা ক্ষতি কারণ আউট ও যা খেলা আমি দেখেছি অপূর্ব ফুটবল খেলেছে এবং টিমের সবচেয়ে বড় সুবিধা হলো মনমান টিমে কে খেললো কে খেললো না রিজার্ভ বেঞ্চও যা আছে অন্য টিমের ফার্স্ট ইলেভেনের এর চেয়ে বেটার সুতরাং যে টিমের এতটা তাস মানে তাস আছে ভালো সেই টিমের চিন্তা করার কিছু নেই অ্যাকচুয়ালি ধারে ভারে মন মান অনেক এগিয়ে আছে কারণ মনবাগান প্রথম দিকে হয়তো খেলতে বাজে খেলেছে তারপরে মনমান কিন্তু ধারাবাহিক ভালো খেলেছে এবং প্রথম দিকে অনেক গোলও খেয়েছিল কিন্তু পরের দিকে সেটা রিকভারি করেছে বিকজ অফ টু স্টপার দুটো ফরেন স্টপার কিন্তু দুটো সাইড ব্যাককে কিন্তু অনেকটা ঢেকে দিয়েছে সুভাষিস নিঃসন্দেহে পরের দিকে গোল করেছে কিন্তু গোল করেছে এটাও পার্ট সেট পিস মুভমেন্ট থেকে গোল করেছে কিন্তু ও ডিফেন্সিভ পার্টে অনেক গলদ আছে যেটা তোমার দুটো স্টপার দেখে তারপর গোলকিপার বিশাল কায়েদ অসাধারণ ফুটবল খেলেছে প্লাস তোমার আপুইয়া দুটো মনবীর লিস্টান কোলাসু অপূর্ব খেলেছে সুতরাং যে টিমে সাত আটটা প্লেয়ার

যে পারফরমেন্স করেছে এবার আইএসএল বিশেষ করে সুপার সিক্স তারপর সেমিফাইনালে ফাইনালে গেছে এটা জামশেদপুরের যে টিম কেস খালিদ জামিলের ক্রেডিট তবে জামশেদপুর কঠিন হলো মোহনবাগান অনেকটা এগিয়ে থাকবে ম্যাচ কঠিন ম্যাচ তবে মোহনবাগান টিমের ভারসাম্য অনেক বেশি মনবীর আর আপুইয়া খেলবে কিনা সেটা এখনো আমরা জানি না কিন্তু আশা করছি দুজনেই খেলবে এবং মন মানে অনেক টিমের ভারসাম্য বেশি তুমি এইবারে আইসিলে দেখবে যে সবচেয়ে বেশি গোল মনবাগানের ডিফেন্ডাররা করেছে যে টিমের থেকে এবং সবচেয়ে কম গোল মনবাগান খেয়েছে সেই জায়গা থেকে একটা মানে কম্প্যাক্ট টিম মন আর এই যে বিশ্রামটা মনমানকে আরো উম আমার মনে হয় আরো তরতাজা করবে যে একটা ধকল গেছে অতগুলো ম্যাচে সেখান থেকে মনবাগান এগিয়ে থাকবে বাংলা থেকে ফিফা এআইএফএফ একাডেমির ফুটবলার বাছাইয়ের জন্য স্কাউটিং এর জন্য স্কাউটার স্থির করার জন্য এক বৈঠক অনুষ্ঠিত হলো। দেখেনি সেই বৈঠকের কিছু মুহূর্ত। আইএফএ টেকনিক্যাল ডিরেক্টর গৌতম ঘোষ এই বৈঠক সম্পর্কে কী জানালেন শুনেননি। আজকের আমাদের আইএফএতে আমাদের তিনটে থেকে মিটিং ছিল। এটা এআইএফএফ অ্যাকাডেমি যেটা হতে চলেছে উড়িষ্যাতে তার আন্ডার ফিফটিন টিমের জন্য একটা এআইএফএফ বিশেষভাবে গুরুত্ব দিয়েছে ওয়েস্ট বেঙ্গলকে এবং ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা যাতে বেশি এবং ভালো প্লেয়ারদের সুযোগ করে দিতে পারি এআইএফএফ একাডেমিতে তার জন্য আজকে একটা প্রথম মিটিং হলো এবং তাতে একটা জিনিস প্রথমে বলা হলো যে প্লেয়ার যে সিলেকশন করবে সেই স্কাউটিং এর ব্যাপারে তা স্কাউটিং এর জন্য আগামী দিনে আমরা আমাদের যে ডি লাইসেন্স লাইসেন্স সি এমনকি বি লাইসেন্স হয়তো হতে পারে সেইখান থেকে ইন্টারেস্টেড যারা ক্যান্ডিডেট আছে সেই রকম একশো জনকে এআইএফএ এবং আইএফএ অনলাইনে একটা স্কাউটিং একটা মানে কোর্স মতো করবে এবং সেই কোর্সে এফ এর অফিসিয়ালরা থাকবে কিছু ফরেন ডেলিগেট থাকবে এবং আমাদের একশো জন স্কাউট থাকবে সেখানে তারা স্কাউটিং নিয়ে বিভিন্ন রকমের নির্দেশ বা উপদেশ দেবে এবং তার জন্য আজকে একটা মিটিং হলো সেই মিটিং এ ঠিক হলো যে আমরা আমাদের যত ডিস্ট্রিক্ট আছে ডিস্ট্রিক্টে যদি অ্যাটলিস্ট দুজন করে আমরা স্কাউট প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে নিতে পারি তাদের কি হবে তাতে ডিস্ট্রিক্টের প্লেয়ারদের বা যারা স্কাউট আছে বা যারা ইয়ং প্লেয়ারদের যারা ইউথ কোচেস আছে তাদেরকে উৎসাহিত করা তার সাথে সাথে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টের যে অজানা ট্যালেন্টগুলো আছে সেগুলোকে আমরা খুঁজে বার করতে পারব কিন্তু যেহেতু স্কাউটিংটা হবে কলকাতা এবং সারাউন্ডিং হাওড়া হুগলি এবং কলকাতা সারাউন্ডিং এর মধ্যে সেই জন্য আমরা চাইছি যে শুধু ওই জায়গা ছাড়াও তো আমাদের ভালো ভালো আমাদের স্টেটে প্লেয়ার আছে তারা যেন সেইখান থেকে খেলার সুযোগ পায় ওই জন্য স্কাউটিংটা ওইভাবে আমরা করেছি এবং নেক্সট মিটিংয়ে আমরা ঠিক করব। যে ওই একশো জন যেটা হবে সেইখান থেকে হয়তো এআইএফএফ চাইছে যে ১৪ জন স্কাউটকে স্টেডি কাউটস এ স্কাউট এবং চারজন চাইছে সেইখান থেকে আমরা বেছে দেবো যারা এআইফ স্কাউটদের সাথে ডাইরেক্টলি কাজ করবে এই হচ্ছে ব্যাপার তা আমরা এই পদ্ধতিগত এইভাবে আমরা প্রথমে একশো জন একশো জন থেকে আমরা হয়তো আলোচনা করে বা নানানভাবে চোদ্দ জনকে করবো চোদ্দো জনের মধ্যে থেকে যারা বেস্ট এবিলিটি থাকবে তাদের থেকে আমরা চারজনকে সিলেক্ট করে এআইএফএফ কে জানাবো আজকের মিটিংটা এইটাই হলো আসন্ন রাজ্য গেমস এ ফুটবল ইভেন্ট নিয়ে বৈঠক হয়ে গেল আইএফএতে দেখে সেই বৈঠকের এক ঝলক আজকে মিটিং এ কি হলো যদি বলেন মূলত আমাদের যে আসন্ন যে স্টেট গেমস তাতে চারটে ছেলেদের এবং চারটি মেয়েদের টিম যারা পার্টিসিপেট করবে সেই পার্টিসিপেটিং ক্লাব এবং ডিস্ট্রিক্ট আজকে মিটিং এ ডাকা হয়েছিল মূলত ফিক্সার এবং আমার কোন মডালিটিজ গুলো দাঁড়িয়ে খেলানো হবে বা কী কী সুযোগ সুবিধা তারা পাবে কোন জায়গাতে তাদের অ্যাডজাস্ট করতে হবে সেইগুলো নিয়ে একটা আলোচনা হলো এবং ফিক্সটা ড্র হলো আমরা মূলত প্রিমিয়ার বিতে যাদের যে অনুসারে র্যাঙ্কিং ছিল সেই র্যাঙ্কিংটাকে বজায় রেখে এ ভার্সেস সি এবং বি ভার্সেস ডি অর্থাৎ ইউনাইটেড কলকাতা এসসি মরাম হচ্ছে দেবাঞ্জন ইনভেনশন এফসিসি আর পুলিশ এসি ভার্সেস অল এয়ারলাইন্স ক্লাব আর এই দুটো ক্লাবের মধ্যে সেমিফাইনাল হবে এটা ন তারিখ অনুষ্ঠিত হবে ন তারিখ ফার্স্ট হাফ মর্নিং একটা ফাইনাল ন তারিখ বিকালে একটা সেমিফাইনাল দশ তারিখ সকালে তৃতীয় স্থান নির্ধারক খেলা হবে এবং দশ তারিখ বিকালে ফাইনালটা হবে একইভাবে জেলার ক্ষেত্রে আমাদের যে আন্ডার সেভেন্টিন টুর্নামেন্ট আমরা করেছিলাম আইএফএ মূলত আমাদের রাজ্য সরকারের স্পোর্টস ক্রীড়া দপ্তরের আর্থিক সহায়তায় সেই এই টুর্নামেন্টে যারা ফাইনালিস্ট টিম ছিল চ্যাম্পিয়ন টিম ছিল হচ্ছে নর্থ সাউথ চৌসোনা এবং রানার্স টিম ছিল শিলিগুড়ি তৃতীয় স্থানে ছিল হচ্ছে উত্তর চৌষানা এবং চতুর্থ স্থানে ছিল মুর্শিদাবাদ এই চারটে টিম এখানে খেলার যোগ্যতা অর্জন করেছে এদেরকে আমরা ওই একইভাবে উত্তর চৌসোনা এবং দক্ষিণ চৌষণার মধ্যে প্রথম সেমিফাইনাল হবে এবং শিলিগুড়ি এবং মুর্শিদাবাদের মধ্যে দ্বিতীয় সেমিফাইনাল হবে একইভাবে দশ তারিখ তাদের সেই ফাইনাল এবং ফাইনাল সামাজিক মাধ্যমে নতুন ট্রেন্ড গিফ লিতে মোজে জনতা সেই ট্রেন্ডের ছোঁয়া ফুটবল জগতেও ভারতীয় ফুটবলের প্রথম সারির কিছু ক্লাব মোজে আছে এই ট্রেন্ডে পাশাপাশি ফুটবলাররা ব্যক্তিগতভাবে এই ট্রেন্ডে ভাসিয়ে দিয়েছেন নিজেদেরকে অনেক ক্লাবের ফ্যান পেজ থেকেও তাদের কিছু গৌরবের মুহূর্ত তুলে ধরা হয়েছে এই ট্রেন্ডের মাধ্যমে একটা ছোট্ট বিরতি নিয়ে আপনারা আমাদের সঙ্গে থাকুন ফিরে পর এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের প্রথমে দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর গতকালের প্রশ্নের সঠিক উত্তর হল দীপঙ্কর রায় বড় ক্লাব হিসেবে প্রথম ইস্ট বেঙ্গল ক্লাবের জার্সি গায়ে চড়িয়েছিলেন এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে অর্ণব রায় এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ চলে আজকের প্রশ্নে প্রণয় হালদার মোহনবাগানের আমাদের এই প্রশ্ন টাটা ফুটবল একাডেমি থেকে বেরিয়ে কোন ক্লাবে প্রথম খেলেন তিনি উত্তরটা কি আপনাদের জানা যদি জানা থাকে আপনারা কিন্তু দেরি করবেন না একদম লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল ফুটবলের অনেক অনেক খবর নিয়ে শুভরাত্রি